সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো দর্শক। এবং সামনে ঈদে মানে ঈদ আসতেছে দর্শক, সেই ঈদে কেমন থাকবে বাজার দরদাম তাও আমরা আপনাদের জানাবো আমরা এই ভিডিওতে। আমরা ছোট্ট প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, এই আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আলু রয়েছে, এই আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা বড় একটি আড়তে রয়েছি। যেটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের জানাচ্ছি দর্শক। এখানে যে দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ দর্শক, এটা কিন্তু আর কি সুখসাগর বা হল্যান্ডার পেঁয়াজ বলা হয় দর্শক। এগুলো কিন্তু 18, 20 বা মানে 21 টাকা দরে কিন্তু দর্শক এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু আপনার এই যে খাওয়াতা নেই দর্শক। তারপর আপনার জানাবো যে এবারে যে রসুনের দাম কেমন রয়েছে, দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার এই যে 52, 55 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে পাইকারি বাজার দাম দর্শক। আপনাদের জানাবার পরে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে। মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে দর্শক মাত্র আপনার মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে আজকে 25, 28, 29 এভাবে কিন্তু আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে। তো 28 টাকায় উপরে নয়, আর 28 টাকায় উপরে। তো এরপরে আপনারা জানাবো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে। হালি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র আর কি দর্শক এই যে 30 থেকে 32, 33 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে দর্শক। এরপর আপনারা জানাবো আলুর বাজার দাম কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাল আলু রয়েছে দর্শক, যে লাল আলুর দাম কেমন রয়েছে। লাল আলুর দাম রয়েছে আজকের বাজারে দর্শক 16 টাকা, 16.5 টাকা দরে কিন্তু আর কি লাল আলু বিক্রি হচ্ছে এবং সাদা আলু কিন্তু আর কি 16.5, 17 টাকা দরে কিন্তু সাদা আলু দর্শক আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আজকের বাজার দরদাম কেমন রয়েছে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখুন এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা আলুটা, এটা কিন্তু দাম কিন্তু 16.5, 17 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি এই যে মোটামুটি রয়েছে এবং দামও কিন্তু বাড়েও নাই কমেও নাই, কালকের মতনই একই দাম রয়েছে দর্শক আজকের এই বাজার। তো এরপর আদার বাজার কি অবস্থা? আদার বাজার কিন্তু আজকে 65 টাকা দরে কিন্তু দর্শক আদা দর্শক বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজার। তো দর্শক এই ছিল আজকের মানে আজকের এই বাজার আমাদের সর্বশেষ আপডেট দর্শক।